আসসালামু আলাইকুম। মূল কথায় যাওয়ার আগে মোল্লা নাসিরুদ্দিনের একটা ছোট্ট গল্প শোনাই। মোল্লা নাসিরুদ্দিন একসময় খুব বেকারত্বের মধ্যে সময় কাটাচ্ছিলেন। তার কোনো আয় রোজগার ছিল না। ফলে তার স্ত্রী তাকে খুবই গালমন্দ করতেন, সারাক্ষণ ঘরের মধ্যে চিল্লাপাল্লা করত। তো তিনি চিন্তা করলেন যে কি করা যায়, কোনো কাজ নাই, কাম নাই, আয় নাই, রোজগার নাই। তো সেটা মাথার মধ্যে একটা বুদ্ধি বের করলো। পরের দিন সকালে সে ঘর থেকে একটা টুল নিয়ে চলে গেল বাজারে। বাজারে যেয়ে টুলের উপর দাঁড়ায় বলতে লাগলো, আপনারা কি শর্টকাটে টাকা আয় করতে চান? আপনারা কি কম পরিশ্রমে পরীক্ষায় পাশ করতে চান? আপনারা কি কম পরিশ্রমে অনেক টাকা আয় করতে চান? এরকম কথা বলার পরে কিছু লোকজন জড়ো হয়ে গেল। তারা বললো যে হ্যাঁ আমরা চাই। তখন মোল্লা নাসিরুদ্দিন বলল যে আগামীকাল সকাল সকাল 2 টাকা করে নিয়ে আমার বাড়িতে আসবা। যথারীতি এই লোকগুলো যারা শর্টকাটে এই যে আয়ের ইনকাম চিন্তা করলো, তারা গেল মোল্লা নাসিরুদ্দিনের বাড়িতে। দরজা টক টক করলো দরজায়। নক করার পর মোল্লা নাসিরুদ্দিন বলল যে সবাই 2 টাকা করে এনেছো তো? তো বলে হ্যাঁ আনছি। বললো তো এই বাক্সের মধ্যে টাকাটা আগে রাখো। এখন মোল্লা নাসিরুদ্দিন জিজ্ঞেস করছে যে তোমরা কি জানো আমি তোমাদেরকে কি শেখাবো? তো লোকজন বলছে যে না আমরা জানি না। তো নাসিরুদ্দিন বলছে যে তোমাদের মতো বোকা, তোমাদের মতো অজ্ঞদেরকে আমি কিছু শেখাতে পারবো না। এই বলে মোল্লা নাসিরুদ্দিন চলে গেল। এই লোকগুলো বোকা বনে আবার নিজের পথে নিজে চলে গেল। তো নাসিরুদ্দিন প্রথম দিন বেশ কিছু টাকা আয় করলো। পরের দিন সে ঠিকই আবার সেই একই কাজ করলো, টুল নিয়ে যে বাজারে যেয়ে বলতে লাগলো যে তোমরা কি সবাই শর্টকাটে আয় করতে চাও, কম পরিশ্রমে টাকা আয় করতে চাও, অনেক টাকা আয় করতে চাও, কম সময় বড়লোক হতে চাও, কোটিপতি হতে চাও? তো আবার লোকজন বললো যে হ্যাঁ চাই চাই। তো এবার লোকজনগুলো চিন্তা করছে যে ভিন্ন কিছু বলবে। তো মোল্লা নাসিরুদ্দিন বললো যে ঠিক আছে, 2 টাকা করে নিয়ে আসবা, সকাল সকাল চলে আসো আমাদের বাড়িতে। তো লোকগুলো গেল। যাওয়ার পরে নাসিরুদ্দিন বলল যে 2 টাকা আনছো? বলছে হ্যাঁ আনছি। তো তাহলে বাক্সের মধ্যে টাকাটা রাখো। এখন রাখার পরে বলছে তোমরা কি জানো আমি তোমাদেরকে কি শেখাবো? লোকগুলো এবার বলছে হ্যাঁ জানি জানি, আমরা জানি। তো নাসিরুদ্দিন বলছে জানোই যখন তখন সেই মোতাবেক কাজ করো, আমি চললাম। লোকগুলো এবারও বোকা হয়ে চলে গেল। আর নাসিরুদ্দিন বাক্স ভর্তি টাকা নিয়ে ঘরে ঢুকলো। এখন নাসিরুদ্দিন আবার গেল পরের দিন, যে আবার সে একই কথা বলতে শুরু করলো।
এখন এক লোক সে বলছে যে এবার যদি শেখাতে না পারো তাহলে কিন্তু কল্লা ফেলে দেব। নাসিরুদ্দিন বলল যে এবার কিন্তু আর 2 টাকা হবে না, এবার 5 টাকা দিয়ে। তো সকালবেলা লোকজন আবার গেল, বললো যে 5 টাকা আনছো? সবাই 5 টাকা আনছে। বললো বাক্সে রাখো। রাখার পরে বলছে যে বলো তো আমি তোমাদের কি শেখাবো? তো লোকজন দুভাগ হয়ে একদল বলছে যে আমরা জানি জানি কি শেখাবা, আরেকদল বলছে যে আমরা জানি না জানি না। তখন নাসিরুদ্দিন বলছে যারা জানো না তারা যারা জানে তাদের কাছ থেকে শিখে নাও, আর যারা জানো তারা তাদেরকে শিখিয়ে দাও, আমি চললাম। এভাবে এই নাসিরুদ্দিন তৃতীয় দিনের মতো এই লোকগুলোকে মুরগি বানালো, একদম ঠকালো। ব্যাপারটা হচ্ছে যে নাসিরুদ্দিনের টাকা আয় করার কোনো পথ ছিল না, কিন্তু সে বুদ্ধি বের করে মানুষকে ঠকিয়ে সে টাকা আয় করলো, করে মানুষকে বোঝালো যে টাকা এভাবে আয় করা যায় প্রতারণা করে। আসলে কিন্তু সে কোনো কাজও করে নাই, সে প্রতারণা করে টাকাটা আয় করেছে। এটা হচ্ছে একটা তুর্কি রূপকথার গল্প। ব্যাপারটা হচ্ছে যে আমরা দেখতে পাই অনলাইনে প্রতিনিয়ত কোর্সের বিজ্ঞাপন, ভিডিওতে থাম্বনেল, চটকদার থাম্বনেল কি যে এই কাজ করুন প্রতি মাসে আয় করবেন 5 লাখ টাকা, এই কাজ করুন এক বছরে আপনি হবেন কোটিপতি, এই কোর্স করুন প্রতি মাসে আপনি আয় করবেন 1 লাখ টাকা। তো যদি এরা আসলে জানতো, আসলেই যদি পারতো করতে, তাহলে এরকম কোর্স বিক্রি আর এরকম চটকদার থাম্বনেল দিয়ে ভিডিও তৈরি করতো না, তারা আসলে কাজ করেই টাকা আয় করতে পারতো অনেক। আসলে ঠিক মৌলানা নাসিরুদ্দিনের মতো এরা মানুষকে ভূগোল বুঝিয়ে টাকা আয় করে নিজেরা, আর মানুষকে বলে যে আমি এত এত টাকা আয় করি। আমরা দেখতে পাই ফেসবুকে, ইউটিউবে যে আমার এ মাসে আয় ছিল 20 লাখ টাকা, আমার এ মাসে আয় ছিল 15 লাখ টাকা, কেউ বলছে আমার আয় ছিল 30 লাখ টাকা, আমি এবছর আয় করেছি 5 কোটি টাকা। মানে সে যখন বলছে এগুলো, লোকজন তখন তার এই ভিডিও দেখার জন্য চাচ্ছে এবং এই ভিডিও অবশ্যই একটা হিউজ পরিমাণ আর্নিং করছে। এই লোকগুলো যখন বলছে যে এই কোর্স করুন, তখন লোকজনও সেই কোর্স করে টাকা আয় করার জন্য যাচ্ছে, যার ফলে সেই লোকগুলো প্রতারণার শিকার হচ্ছে, কিন্তু যিনি সেই বিজ্ঞাপন দিচ্ছেন সে কিন্তু ঠিকই এই লোকদের কাছ থেকে টাকা আয় করে নিচ্ছেন।
ফলাফল কি দাঁড়াচ্ছে? যে এক শ্রেণীর মানুষ টাকা বানাচ্ছে, আর শ্রেণীর মানুষ টাকা খোয়াচ্ছে। তো আমি কেন এই গল্পটা বললাম? কারণ আমি ফ্রিল্যান্সিং করেছি 12-14 বছর এবং আমি এখন অনলাইন থেকে আর্নিং করি, যদিও ফ্রিল্যান্সিং করি না। আমি ফ্রিল্যান্সিং কাউকে শেখাইও না, আমি শুধু মানুষকে সচেতন করি, মানুষের মধ্যে awareness তৈরি করার চেষ্টা করি। কী জন্য? কারণ আমি বুঝতে পারি, আমি জানি, যেহেতু অনেকদিন থেকে আমার এই পথে পদচারণা, আমি বুঝতে পারি যে মানুষ কোনটা সত্য বলছে আর কোনটা মিথ্যা বলছে। আর এই কারণে আমি চেষ্টা করি যারা নিউ কামার অনলাইন থেকে আর্নিং করতে চায়, নতুন যারা, তাদেরকে সচেতন করা যে আসলে আর্নিং এত সহজ জিনিস না। মানুষ যেগুলো বলে তার বেশিরভাগ অংশ হচ্ছে ভুয়া এবং এগুলো বলেই তারা টাকা আয় করে। যাই হোক, সবাই সচেতন হবেন এবং এগুলো খেয়াল রাখবেন। আর যদি মনে হয় যে হ্যাঁ, আমার কথাগুলো আপনাদের কোনো কাজে আসবে বা আপনাদের সার্কেলে যারা আছে তাদের কোনো কাজে আসবে, তাহলে শেয়ার করতে পারেন এবং ভালো লাগলে লাইক দিতে পারেন। আর যদি মনে হয় যে না, নেক্সট কোনো ভিডিও চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।